এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। শেষ পর্যন্ত পুনরায় কোচবিহার ২ নং ব্লকের সভাপতি হিসেবে ঘোষণা হলো সজল সরকারের নাম। 10 থেকে 20 তারিখ পর্যন্ত 23টি স্থানে বিজয়া সম্মেলনের মাধ্যমে জনসংযোগ কর্মসূচি করবে তৃণমূল কংগ্রেস। এবার শিয়ালের আক্রমণে আহত মাথাভাঙা ১ নং ব্লকের হাজরারহাট এলাকার এক ব্যক্তি, আর এই ঘটনায় চাঞ্চল্য। মোয়ামারি অঞ্চলের দুমুখ এলাকায় এক ব্যক্তির বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগ, আর এই ঘটনায় পুলিশ সুপারের দ্বারস্থ আক্রান্ত পরিবারের লোকজন। শারদ উৎসব শেষে মাঝে মধ্যেই কুয়াশার চাদরে মোড়া থাকছে কোচবিহারের ভোর। কোচবিহারের নাটাবাড়ি কেন্দ্রে বিজেপিকে কবর দেওয়া হবে বলে হুঁশিয়ারি তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের।